আমাদের একশো মার্কেটটা বাতিল করে পঞ্চাশ মার্কের পরীক্ষা করা হোক। আর ওইটাছে যেই দুই হাজার কত বাইশ সালে ওরা যদি পরীক্ষা পঞ্চাশ মার্কে দিতে পারে পঁচিশ মাস চব্বিশ মাস পায়া, ওই জায়গায় আমরা চোদ্দ মাসে কিছু কমপ্লিট করতে পারিনি। আমরা এই জন্য পঞ্চাশ মার্কের পরীক্ষাটা দাবি করতেছি, এটা হচ্ছে আমাদের আসল।
আমাদের যে দাবিগুলো আছে, আমরা যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি, ওই দাবিগুলো যাতে সে ঢাকা বোর্ড তথা আমাদের শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি ম্যাডাম যদি আমাদের দাবিগুলো মেনে নেয়, সেই জন্যই আমরা এখানে কর্মসূচি পালন করছি।
কোনো কিছুই সম্ভব না, কারণ এইটা আবেদন করা উচিত ছিল তাদের যখনই রুটিন দিছে ওটার সাথে সাথে, তখন কারণ ইভেন কি রুটিন দেওয়ার আগেই যখনই সরকারের থেকে ঘোষণা ছিল এই মাসে এই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা ঘোষণা দিছে, তখন তারা কি করছে? স্টুডেন্টদের এই যুক্তিটা, এই যে এখন যে সংগ্রামটা সম্পূর্ণ অযৌক্তিক আমি মনে করি। যে একজন ফাউন্ডার প্রিন্সিপাল হিসাবে আমি এটা মনে করি এটা সম্পূর্ণ তাদের অযৌক্তিক।
সারা দেশেই প্রত্যেকটা বোর্ডে আন্দোলন হচ্ছে, এবং কি চট্টগ্রাম বোর্ডের চেয়ারম্যান উনি উনি চট্টগ্রাম বোর্ডে আমাদের শিক্ষার্থীরা স্মারকলিপি জমা দিয়েছে, উনি বলেছে উনি পাশে আছেন। এবং কুমিল্লাতেও হচ্ছে, কুমিল্লাতেও স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, সারা দেশে হচ্ছে বলতে গেলে।
আমাদের দাবি দাবি একটাই, পঞ্চাশ মার্কসের পরীক্ষা চাই, এবং যে আমাদের যে শিক্ষামন্ত্রী যদি আইসিটিকে যদি পঞ্চাশ মার্কসের মানব বন্টনে যদি পরীক্ষা নিতে পারে, বাকি সাবজেক্টগুলো কেন নিতে পারবে না? এটা তো আমরা তো একটা সাবজেক্টের জন্য তো আমরা কখনোই দরকার পড়তেছে না, আমরা হলে আমাদের সম্পূর্ণ সবগুলো সাবজেক্টই আমরা পঞ্চাশ মার্কের চাই। আচ্ছা, এটা যে অবশ্যই আছে। আমরা আপনারা জানেন আমরা এসএসসি এসএসসি যখন পরীক্ষা দিয়েছি তখন আমাদেরকে তিন সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয়েছে এবং আমরা শর্ট সিলেবাস, একদম সংক্ষিপ্ত একটা সিলেবাসে পরীক্ষা দিয়েছি। আমরা জানি যে এইচএসসি পরীক্ষার যে বেসটা বা ভিত্তিটা, ওইটা এসএসসি পরীক্ষা থেকে বা এসএসসি লেভেল থেকে তৈরি করা হয়। আমরা এসএসসি টাইমে ক্লাস পাই নাই এবং আমরা ওই ভিত্তিটা স্থাপন, ভিত্তিটা তৈরি হয় নাই আমাদের যে ভিত্তিটা দরকার ছিল এসএসসিতে। So in the case of S S C টাইমে এসে আমাদেরকে ওই ভিত্তিটা স্থাপন করা লাগতেছে, পাশাপাশি আমাদের এসএসসি সিলেবাসটাও আমাদের কমপ্লিট করা লাগছে। তো এই যে যে মানে অল্প টাইম, মাত্র চোদ্দ মাস সময় পেয়েছে, এই টাইমের ভিতরে সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করা, আমাদেরকে সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে অন্যান্য যে টপিকসগুলো ছিল ভিত্তির জন্য ওইগুলো ক্রিয়েট করা is quite tough. In that case আমরা এই যে আমাদের অনেক শিক্ষার্থীরাই আছে মানসিক চাপে আছে। তাছাড়া বর্তমানে ডেঙ্গু সংক্রমণও একটা হিউজ মানে ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, যে আমাদের অনেক মানে অনেক ক্লাসমেটরা বর্তমানে ডেঙ্গুতে আক্রান্ত আছে। এমন অবস্থায় এই যে আমাদের শিক্ষা মন্ত্রণালয় বা আমাদের বোর্ড যেই ডিসিশন দিয়েছে ফুল মার্কসের পরীক্ষা এবং সম্পূর্ণ যে সিলেবাস সম্পূর্ণ হতে, সেটা আমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। তাই আমরা আমাদের বিষয়গুলোকে আমরা যাতে, কারণ আমাদের এইচএসসি রেজাল্টটা অনেক কিছু ডিপেন্ড করে, আমাদের ফিউচারের অনেক কিছু ডিপেন্ড করে, যাতে আমাদের ফিউচারটা সুন্দর থাকে, ফিউচারটা যাতে আমাদের মানে একটা সুরক্ষিত অবস্থায় থাকে আমাদের নিজেদের জন্য, নিজেদের জন্য আমরা এবং আমাদের সহপাঠী যারা মানে বর্তমানে ডেঙ্গুতে আছে বা বিভিন্ন প্রবলেম আছে, তারাও যাতে একটা ভালো একটা পজিশন মানে পায় এইচএসসি রেজাল্টে, সেজন্য আমরা আন্দোলন করছি।